আপনি মনোজ আগরওয়াল মহোদয়কে অ্যাটাক করার আগে আপনি কি আপনার যে পারিষদ বর্গ আছে, যাদের মধ্যে অধিকাংশই টেন্টেড, আপনি নিজে তো সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, ছবি বেচেছেন, আপনার গোটা সবংশ তদন্ততে ডাক পেয়েছে, সবাই জানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ERO-দের নিয়োগ নিয়ে বেনিয়ম, অভিযোগ শুভেন্দু অধিকারীর। অবিলম্বে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে আর্জি বিরোধী দলনেতার। ডব্লিউবিসিএস আধিকারিকদের বাদ দিয়ে জুনিয়র অফিসারদের নিয়োগ করার কাজ চলছে। নির্বাচন কমিশনের গাইডলাইনকে অগ্রাহ্য করে নিয়োগ চলছে। এরকমভাবে 226 জনকে নিয়োগ করা হয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট শুভেন্দু অধিকারীর। শুনুন আর কি বললেন বিরোধী দলনেতা।
আপনার ধারে পাশে যারা আছে, মেট্রো ডেয়ারি স্ক্যাম, ভাইপো এবং জালান, গৌতম সান্যাল দ্বিবেদী, গোপালিকা, রাজেশ সিনহা, এদের ইনভলভমেন্টের সব ডকুমেন্ট প্রত্যেকটি মানুষের হাতে হাতে আছে। মেট্রো ডেয়ারিতে 140 কোটি টাকার অ্যাসেট, 350 কোটি টাকা, তাকে কিভাবে আপনার গৌতম সান্যাল, হরিকৃষ্ণ দ্বিবেদী, গোপালিকা, রাজেশ সিনহা মিলে বেচে দিয়েছে সবাই জানে। আপনার আইএএস অফিসাররা মনীষ জৈন কেন সিবিআই ডাকে নিজাম প্যালেসে গেছিল? দুষ্যন্ত নারিয়ালা কেন গেছিল? আপনার অ্যাডভাইসার আলাপন ব্যানার্জির রিটায়ারমেন্ট বেনিফিট এখন কেন এখনো চালু হয়নি? আপনার আরেক অ্যাডভাইসার দ্বিবেদী এইচআর এর টাকা হাতে নাতে ধরা পড়েছিল, 16 লক্ষ টাকা এইচআর এর চুরি করেছে। এর বাইরেও commercial tax rebate, excise, stamp duty, lottery, Keventer, metro সহ একাধিক দুর্নীতিতে এই দ্বিবেদী যুক্ত, সবাই জানে। আপনার অফিসার মনীষ জৈন থেকে শুরু করে দুষ্যন্ত নারিয়ালা, এরা প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত, দুর্নীতির সঙ্গে সবাই জানে। আমরা ক্রমশ, আপনি যদি সোমবারের মধ্যে মনোজ আগরওয়াল মহোদয়ের দুর্নীতি প্রকাশ করতে না পারেন, আপনার আইএএস আইপিএস অফিসারদের, আপনার সিএমও স্টাফদের সিরিজ অফ দুর্নীতি আমরা আজকে কিছুটা বললাম, বাকিটাও ভবিষ্যতে বলবো। সাথে সাথে আমরা ইলেকশন কমিশনারকে একটা ওনাদের 3rd অক্টোবরের যে guideline, appointment of ERO and AERO, আমরা ভায়োলেশন লিস্টও জমা দিয়েছি। দেখুন, ইলেকশন কমিশনের গাইডলাইন ভায়োলেট করে ইতিমধ্যে আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখেছেন। প্রথম আমাদের কমপ্লেন সিও সিইসি কে পাঠানোর ব্যবস্থা করবেন, নইলে এরপরে বড় মিছিল নিয়ে আমরা আসবো। এবং যদি অ্যাকশন না হয়, এখানে ধর্ণা হবে দেওয়ালির পরে। ইলেকশন কমিশনের প্রতিনিধিকে আসতে হবে। চারজন সাসপেন্ড হয়েছে, এফআইআর হয়নি কেন আমরা জানতে চাই। চারজন সাসপেন্ড হয়েছে, আরো দুজনের সাসপেন্ড একই অভিযোগে অভিযুক্ত, কেন সাসপেন্ড হয়নি আমরা জানতে চাই। আমরা জানতে চাই 3rd অক্টোবরের এই অর্ডার লাল কালিতে দাগ দেওয়া আছে, দেখুন কিভাবে ভায়োলেট করেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। অজস্র অজস্র, কত এক একটা পৃষ্ঠাতে আপনি দেখুন, দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ, দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুরের তপন, হুগলির চাঁপদানি, চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, অসংখ্য আমরা ভায়োলেশনের ইআরও, এইআরও নিয়োগের ক্ষেত্রে যে ভাইলেশন, সেই ভাইলেশন আমরা দিয়েছি। এখানে সৈকত আশরাফি বলে একজন মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রী এবং আমাদেরকে অশ্লীল ভাষায় পোস্ট করেন, সাম্প্রদায়িক পোস্ট করেন। তিনি ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশনের মাথায় বসে আছেন। তিনি সিওমোর সৌমেন ব্যানার্জির সঙ্গে কথা বলে এইভাবে ইলেকশন কমিশনকে ভায়োলেট করেন। আমরা সিওকে বলেছি, এই অফিসে মমতার একটা চাকর প্রতাপ নায়কের কথায় ডেপুটেশনে কর্মচারী দেওয়া হয়। আমরা বলেছি এই অফিসকে পরিষ্কার করতে হবে। আপনাকে ইলেকশন কমিশন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকার স্টাফ না দিলে সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ আপনি নিতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।